তাতে মেম্বার সাহেব না, এই যে আপনার যে ইলেকশনে জিতে দিলাম না, এই যে রাস্তাঘাট যে বাইর হয়েছে এটা কেন চোখে দিন না?
হ্যাঁ কোন হুম হ্যাঁ
হ্যাঁ, এমনি রাস্তাঘাটে যদি কথা অসুবিধা, আমরা এই রাস্তার জন্য গাড়ি গাড়ি ঘোড়াও কিনা হারি না, বুঝছেন কি?
তা তো দেখতাছি। হ্যাঁ হুম
এরকম অসুবিধা হয়ে গেছে গা। আপনার তো কমসে কম দেওয়ার নাকি।
হ্যাঁ তা তো দেখতাছি।
প্রেসিডেন্টের বলে জানি নাই,
প্রেসিডেন্টের বুকলে যাই, প্রেসিডেন্টের যে বাইকতেই বই থাকে খালি সারাদিন নিজের পকড়ি ভর্তা নি আমরা কই।
আমাদের যে দলংটা নাই, দলংটা কমসে কম তো দেহ না হো।
এই যে মরে যাবে না, এই রাস্তাটা দেখুন গেছে এই পানি, বুঝছেন কি?
হ্যাঁ
আপনারা তো জান না ভি, আপনারা খালি মেন রাস্তা দেন ভিজান কে
তাহলে নুন যায় প্রেসিডেন্টের বাড়িতে।
হ্যাঁ
লোন তেলে যায় নাকি?
হ্যাঁ গেলে এলো নুন।
হ্যাঁ, লোন তেলে।
হ্যাঁ
দেখছো কি প্রেসিডেন্টের বাড়ি কেমন আসাল, শুনের ঘর আসাল, এটা কি বানিয়ে আলাইছে? হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা যায়।
দুতলা বিল্ডিং দেওয়া দিছে তুমি
প্রেসিডেন্ট সাহেব বাইকতে আছে না নাই, তাতে আইলাম আমরা ব্যক্তি।
ডাক দেন প্রেসিডেন্ট সাহেব।
ও প্রেসিডেন্ট সাহেব, প্রেসিডেন্ট সাহেব
বেতাছে না
না না না না, কে নিয়ে আইছে বাইরে আসেন।
কেন আছে রে?
কি রে, নিয়ে আইছে আমার বাইরে।
আমি তি কাসমত মেম্বার।
ও কার সব নাম্বার?
হ্যাঁ গো।
আহন আহন ঘোরা হন।
ভালো আছেন না প্রেসিডেন্ট ভাই?
তালা রাখতে হলো বলেন তো। হ্যাঁ
ও তাতে
এই নাতি ভাই একটু সারাল দিবার হচ্ছে যা।
খবর পত্র তো ভালোই না?
এ তো আল্লাহ রাখতে বল আন্য গো।
আমাকে আল্লাহ দিলে আন্নের দোয়া আশীর্বাদে ভালো।
হ্যাঁ তাতে মামা সব কি মনে করে আছো না এখন?
তার মানে প্রেসিডেন্ট সাহেব ওরা আমারে নিয়ে এলো, আনের লগে কিবা আলোচনা করব, ওরা আগে কই তারপরে আমি আলোচনা করি আর কি।
তে আমাকে দলংটা ভেঙ্গে রয়েছে, আন্নে আমাকে কইছিলেন যে ভোটে জিতলা জিতার পরে আমাকে দলঙ্গ বানিয়ে দেবো,
দলংটা ঠিক করে দেবো।
হ্যাঁ দলং বানিয়ে দেনাকবো আর কি।
শুন কি? তে দলঙ্গ হইলো না, রাস্তাঘাট হইলো না, তাহলে আমরা কোনটা চলবো কোন?
হ্যাঁ প্রেসিডেন্ট লগে কথাটা আলোচনা করবার নিগে তাহলে এখন হয়েছে দিহি আলোচনা করি আপনাকে নিয়ে।
হ্যাঁ, এটা হনান্নে দুই পেশাল পার হইন, তারপরে আমরাও আমাকে দুই কথা আছে, আমরা এটা কমু প্রেসিডেন্ট সাহেব, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আপনারা কইবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কন্যা।
হ্যাঁ প্রেসিডেন্ট সাহেব রাস্তা দলংয়ের কাম সামাইছে নি, আমাকে দিন দেন তাহলে আমরা দু একটা কাম সাম করে দিমনি।
এই গাদা করে এই কামের হে খাতাটা নিয়ে এসে দেখি কোন কোন কাম হয়েছে। এই গাদা, হ্যাঁ খাতাটা নিয়ে আয়।
হ্যাঁ
কোন কোন কাম হয়েছে? চশমা ছাড়া আবার আমি চোখে দেখি না। এই যে কাম তো আছে না পাঁচ ছয়টা না মেম্বার সাহেব?
হুম
কাম তো সব ঠিকাদারকে দেয়া লাইছি।
তাহলে প্রেসিডেন্ট সাহেব সব কাম যে দিয়ে দিছুন, তাহলে আমরা কি কাম করুম?
আচ্ছা, আপনারা যে কাম চান, এই যে মানুষগুলো যে নিয়ে শুন, আপনি কি একটু শরম করে না?
কে শরম করবো কে?
এনে শুনুন, আপনি গো পাশে আমার কত টাকা খরচ করছি, একটা মেম্বার আমি দশ লাখ টাকা করে কিনে নিছি, পাঁচটা মেম্বার যদি আমি দশ লাখ টাকা কিনি আমার পঞ্চাশ লাখ টাকা গেছে। আপনার যদি কাম দেই, আমার এই পয়সা গুলো যে পয়সা আছে আপনার যদি দিছি, এনে পয়সা আমি উড়াম কেমবা? এনে পয়সা আমার উড়ান না নি? হ্যাঁ, পাগল হয়েছে না ওরা?
পয়সা কি বলতার গো আদায় নাহি?
তাই সব তাই সব কাম কি মান ছেড়ে দিবেন? আমরা একটা একটা কাম করার না নাকি?
আপনি তো কি আর কাম দি, মানে পাগল হয়েছে নি আমাকে? যেটি কাম আছে একটা কাম আপনাকে দিন না, সবটা যেটি কাম আছে ব্যাগটির কামেরই মাইরা কাম আমি।
কে দিবেন না কে হলি?
কে দিব? মাটি পয়সা টাকা দিছি, জ্বালা আছে।
প্রেসিডেন্ট সাহেব আপনি ঠিক কইছুন, দুশো মেম্বারের না এত মহব্বত করে ভোটে উড়াইছি বুঝছুন, সব ভোট বেচা দেখাইছে। এই রাস্তাঘাটের না কিছুও নাই, কামটা ঠিক করে না, এই রাস্তাঘাট সব আনে ঠিক করে দেন না, আমরা প্রেসিডেন্ট আমরা চিনি না, এটা আনের করে দেন না, টাকা পয়সা খেয়ে আনে বই দিচ্ছেন, সেটা আনের করে করে দেন না।
এত রাগারাগি করি না জানি, প্রেসিডেন্টে পয়সা পাতি দিছে, সেই কারণে প্রেসিডেন্টের মাথাটা একটু গরম। পরে প্রেসিডেন্ট আলাপ চালাপ পাইরে কোন পাতিল কি করুন যায় দেখি।
কখন দুহন রাস্তাঘাট দলং আমাকে লাগবো, বাস আমাকে আর কোনটাই লাগে না, বুঝছেন কি?